প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা স্ক্রিনটা দেখে বুঝতে পারতেছেন যে আসলে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি। দৈনিক শিক্ষার রিপোর্ট অনুযায়ী হচ্ছে ইএফটিতে সোমবার মধ্যে দ্বিতীয় ধাপের বেতন আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করবে। তো আমরা জানি যে ইতিমধ্যে আমরা প্রায় এক লাখ আশি হাজার শিক্ষক মানে ইএফটিতে বেতন পেয়েছেন। যারা পান নাই তারা অধীর আগ্রহে বিভিন্ন টেনশন ফিল করতেছেন, অনেকগুলো কোশ্চেন করতেছেন। তো গত কয়েকদিন যাবৎ eft নিয়ে যত ধরনের information আমি পাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি করছি আমার এই যে ইউটিউব চ্যানেলে। তো আপনারা ভালো ভালো রেসপন্স করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই জন্য প্রতিদিন চাইতেছি যে কোনো আপডেট মেসেজ পাইলে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে আমরা দেখেন এই দৈনিক শিক্ষার ওনারা এই কী ধরনের মেসেজগুলা মানে আপনাদের সাথে শেয়ার করছে সেটা আপনাদের সাথে আমি তুলে ধরতেছি। আমি জাস্ট মূল হেডিংগুলো নিয়ে ডিসকাস করে আপনারা বাকিগুলো বিস্তারিত পড়ে নেবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই দৈনিক শিক্ষার যে পেজটার লিঙ্ক আছে আমি এটা দিয়ে দিব। তো আমরা এখানে ঢুকি। এখানে ঢোকার পর আপনারা এই যে দেখেন হেডিং, এটা হচ্ছে হেডিং প্রবেশ করবে। এই যে এখানে আমরা এই হেডিংটা ভালো করে একটু পড়ে নেব, ঠিক আছে। এখানে কি লেখা আছে, যে আমি যে রেড কালার করেছি এই বর্ডারটা ভালো করে দেখবেন। এখানে হচ্ছে I আইবাসে ডাবল প্লাস যাদের আছে তাদেরকে দিয়ে প্রথম অনেকের প্রথম শিফটের বেতন পাঠাইছে এবং সে দ্বিতীয় ধাপের বেতনটা হচ্ছে রোববার বা সোমবারের মধ্যে পাঠানোর কাজ চলছে। তাদের ছোট ভুল আছে সেটা ওরা সংশোধন করে দিবে, যেটা সংশোধন করার যোগ্য ওরা করবে। মেজর কোনো প্রবলেম থাকলে সেটা আপনাদেরকে সংশোধনের জন্য বিজ্ঞপ্তির মধ্যে জানিয়ে দেওয়া হবে। যে সমস্ত শিক্ষক কর্মচারীরা জাল বা ডুপ্লিকেট বা অনেক সময় তো শিক্ষক পদত্যাগ করে ফেলছেন বা মারা মারা গেছেন, তবুও হয়তো অনেকের তথ্য মানে ইএফটিতে পাঠানো হয়েছে। তো যাচাই বাছাই করার পরে যদি ধরা ধরতে পারে এই সমস্ত ইয়ে জাল, তাদেরকে তাদের ইএফটিতে পাঠাবে না, ঠিক আছে। তো আপনারা যাদের ভুল ভুল হবে তাদের ক্ষেত্রে হয়তো টাকাগুলা বা ইএফটিতে টাকা বেতন প্রেরণ করা করতে পারবে না। তো আপনারা যারা সংশোধন করবেন, যা যাদের মাধ্যমে সংশোধন খুব কেয়ারফুলিভাবে সংশোধন করে দিবেন। আর এখানে বিভিন্ন প্রোগ্রামারদের কিন্তু এই নাম্বার দেওয়া আছে। আমি আমার বাকি ভিডিওগুলোতে ওই প্রোগ্রামারদের নাম্বার দিয়ে দিয়েছি। যদি সম্ভব হয় আমি আবার দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশনে। আপনারা ওইখান থেকে প্রোগ্রামারদের সাথে যোগাযোগ করে বুঝতে না পারলে ওদের থেকে জেনে নেবেন, বা আপনারা আমাকেও কমেন্ট করতে পারেন, যদি আমি যদি জানা থাকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যেমনটা আমি এখন মানে eft নিয়ে যতটুকু মেসেজ পাইছি ততটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায় যে মনের যে একটা টেনশন বা এটা যেন দূর হয় ইনশাল্লাহ। এই দৈনিক শিক্ষার ইয়ে অনুযায়ী তো আমরা রোববার বা সোমবারের মাধ্যমে টাকা পেয়ে যাব আমাদের ইএফটির মাধ্যমে। তো তাহলে শিক্ষকদের যে কষ্টটা সেটা লাঘব হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish you all the best no today.